ঠাকুরনগর ঠাকুরবাড়িতে রিং ফাইট কম্পিটিশনের উদ্বোধন, সমাজকল্যাণের বার্তা দিলেন অতিথিরা। ঠাকুরনগর ঠাকুরনগরের ঐতিহ্যবাহী ঠাকুরবাড়ি প্রাঙ্গণে আজ এক ব্যতিক্রমী ক্রীড়া অনুষ্ঠানের সাক্ষী থাকল সাধারণ মানুষ। এখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল রিং ফাইট কম্পিটিশন, যা বাংলার মাটিতে সচরাচর খুব কমই দেখা যায়। অভিনব এই উদ্যোগ ঘিরে ক্রীড়াপ্রেমী যুবসমাজের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক মধুপর্ণা এবং ঠাকুরনগরের বিশিষ্ট সমাজসেবী নারোত্তম বিশ্বাস। উদ্বোধনী মঞ্চ থেকে তারা দুজনেই এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতার সামাজিক গুরুত্ব ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বক্তব্য রাখেন। বিধায়ক মধুকন্যা বলেন, রিং ফাইটিং শুধু একটি খেলা নয়, এটি শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ ও আত্মরক্ষার শিক্ষা দেয়। আজকের যুবসমাজকে নেশা ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতে খেলাধুলোর বিকল্প নেই। এই উদ্যোগ সমাজ গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আমি মনে করি। অন্যদিকে সমাজসেবী নরোত্তম বিশ্বাস জানান, আমাদের উদ্দেশ্য কোনো হিংসা নয়, বরং নিয়মের মধ্যে থেকে খেলাধুলোর মাধ্যমে যুবকদের শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী করে তোলা। ভবিষ্যতে এখান থেকেই রাজ্য ও জাতীয় স্তরের প্রতিভা উঠে আসবে, এটাই আমাদের আশা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রতিযোগিতার মাধ্যমে স্থানীয় যুবকদের প্রশিক্ষণের সুযোগ করে দেওয়া হবে এবং সমাজকল্যাণমূলক নানা কর্মসূচির সঙ্গেও এই উদ্যোগকে যুক্ত করা হবে। সব মিলিয়ে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে অনুষ্ঠিত এই রিং ফাইট কম্পিটিশন কেবল একটি ক্রীড়া অনুষ্ঠান নয়, বরং সমাজের ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে এক নতুন দিশা দেখাল বলেই মনে করছেন উপস্থিত দর্শক ও ক্রীড়ামহল।
মতুয়া মহাসংঘের উদ্যোগে ঠাকুর বাড়িতে যে বক্সিং প্রতিযোগিতা হচ্ছে, এটা এখানটা কেন আয়োজন করলেন আপনারা?
এটা আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল রিং ফাইট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটা আয়োজিত করা হয়েছে। যেহেতু আমাদের মানে এটা আমরা নতুন উদ্যোগ নিয়েছি, যেহেতু আমরা স্পোর্টসে আমরা অনেক পিছিয়ে আছি আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে, সেজন্য এটা আমার ছোট্ট একটা আমাদের তরফ থেকে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আমাদের সংগঠনের তরফ থেকে ছোট্ট একটা উদ্যোগ যে সাধারণ মানুষ, আমাদের যে স্টুডেন্টসরা, বাচ্চা কাচ্চারা আছে, তারাও এটা দেখে শিখবে যে আমরা জানি যে এখন মোবাইলের জগতে আমরা এসে গেছি, আমরা মাটি যে জিনিসটা, আমরা স্পোর্টস জাতীয় জিনিসের থেকে অনেকটা পিছিয়ে এসেছি। সেজন্য এই উদ্যোগ যে ওনার যেন ফোনটা দূর থেকে আমরা যেন টেকনোলজি, এত টেকনোলজিতে আমরা এগিয়ে গেছি, কিন্তু আমরা এইসব জিনিস থেকে অনেক পিছিয়ে গেছি, সেজন্য এই উদ্যোগটা নেওয়ার আছে।
রিং ফাইট যেটা, এটা সেলফ ডিফেন্সের ক্ষেত্রে কতটা কার্যকর, খেলোয়াড়দের সাথে কথা বললাম, তারা বললো যে একটা সেলফ ডিফেন্সে আমাদের অনেকটাই কাজে লাগে, এটা নিয়ে আপনি কি বলবেন?
হুম। হুম, একদমই সেলফ ডিফেন্সের জন্য আমরা জানি মেয়েদের প্রতিও আমরা জানি সেলফ ডিফেন্স মানে অনেক অত্যাচার হয়ে থাকে, সেটার জন্য একটা স্পেশালি যারা ছোট ছোট মেয়েরা যারা আছে তারা ওই মতন রিং ফাইটের মতন ওরা মানে পার্টিসিপেট করছে, তারা নিজের সেলফ লাইফেও নিজেদের জীবনেও ওরা মানে সেলফ ডিফেন্সে অনেক সিচুয়েশন পার করতে পারবে, সেটাও একটা অনেক বড় একটা উদ্যোগ। এটা একটা মেসেজ আমাকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে কি কি করে আরও যে প্রবলেমসগুলো আসবে সেগুলো কি করে ফেস করা হয়।
অনেক দর্শক এখানে আছে, উপভোগ করছে, কতটা উপভোগ করছে বলে আপনি মনে করেন?
হুম, অবশ্যই আমাদের পুরো, আমি ভাবতে পারিনি যে এত লোকজন আসবে, পুরো পাড়া প্রতিবেশী আমাদের চলে এসেছে। আমি যেহেতু সত্যি ভাবতে পারিনি যে এত এরা ইন্টারেস্ট নিয়ে এরা এত সুন্দরভাবে দেখতে আসবে, তাই সকলকে আমি ধন্যবাদ জানাবো যে এত শীতকালেও নিজের কাজ ছেড়ে ওরা এত দূর দেখতে চলে এসেছে।
Thank you sir. My name is Ramkumar Samanta from Arunachal Pradesh, Namsai, Satsang Nagar Adivasi colony. मैं रिंग फाइट का कोच हूँ और आपका किक बॉक्सिंग का, आइको किक बॉक्सिंग का भी हूँ और आपका कराटे का भी हूँ। मैं मेरा स्टूडेंट अभी फ़िलहाल यहाँ में तीन स्टूडेंट आया है और लोग भी आना आना था तो किसी का एग्ज़ाम है तो आ नहीं पाया। ये गौरव सामंत को भी फर्स्ट मिला है, सेकंड मिला, ये लोग को भी मेडल मिल चुका है। तो अभी हम लोग यहाँ में अरुणाचल से दस तारीख को निकला था, हम लोग को बारह तारीख यहाँ में रात को नौ बजे मिला है। तो थोड़ा दूरी है सर हम लोग का अरुणाचल। तो हम लोग का उधर का जो लोकल है, अपना जो मेरा फ्रेंड है, दोस्त है, अपना वहाँ का गवर्नमेंट भी है, हम लोग का बहुत सपोर्ट करता है और हम लोग का बहुत इसमें इंटरेस्ट देता है वो लोग। मेरा एम एल ए सर भी हम लोग का इसमें बहुत सपोर्ट देता है। एम एल ए सर का नाम है जिगनू नामचुम, वो बहुत अच्छा है हम लोग का, बहुत फिट है, बहुत स्मार्ट है हम लोग का एम एल ए सर भी। हम लोग को खुद बोलता है अरुणाचल का नाम करके आओ, मेडल लेके आओ बोला है। Thank you sir.
Matua মহাসংঘের উদ্যোগে এই রিং বা বক্সিং ফাইটের আয়োজনটা হঠাৎ কেন?
না, এটা হঠাৎ বলে কোনো কিছু নয়। আমরা এক বছর আগের থেকে এটাকে আমরা চিন্তা ভাবনা করে রেখেছিলাম এবং এর আগে এই খেলাটা আরও প্রায় এক মাস আগে হতো, কিন্তু যেহেতু বর্ষার কারণে এবং বিভিন্ন কারণের জন্য আমরা করতে পারিনি। পুজো গেল, বড় মার জন্ম উৎসব, আমরা সেটাকে একটা ভালো সময়, এখন একটা হালকা ঠান্ডা, তার ভিতরে এই টাইমটা আমরা চয়েস করেছি। মতো ধর্ম হচ্ছে আধ্যাত্মিক আর জাগতিকের সমন্বয় মতো ধর্ম। একদিকে যেন আমার ধর্ম আছে, তার সঙ্গে ফিজিক্যাল আমাদের বিভিন্নভাবে সামাজিক কাজগুলো করতে হবে এবং খেলাধুলা, মানে খেলাধুলার মাধ্যমে যে কার প্রতিভা লুকিয়ে আছে, আমরা চাই যে এরকম শুধু এই জায়গায় নয়, সারা ভারতবর্ষে আমাদের মতোদের ভিতরে এরকম খেলাধুলার মাধ্যম দিয়ে আইন সেল, শিক্ষা সেল, ক্রীড়া সেল, আমাদের গানের প্রতিযোগিতা, এরকম বিভিন্ন কিছু আমরা বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি চালানো, যাতে এটাকে নিয়ে একদিকে যেমন ধর্মটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমরা এগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং আমার জীবনের একটা সবথেকে বড় অঙ্গ ছিল সে সে খেলাধুলা, এবং সেটাকে তখন যখন আমাদের অল্প বয়স ছিল তখন সেটাকে অনেকটা করতে পারিনি, আমি স্টেট লেভেলে খেলতাম। সেটাকে আমি মনে করি যে আজকে এই খেলার মাধ্যমে যেটা আমরা করতে পারিনি, যদি আমাদের ঘরের ছেলে মেয়ে বিভিন্ন ভারতবর্ষের থেকে যারা এসছে তাদের ভিতরে যদি কোনো প্রতিভা লুকিয়ে থাকে সেটাকে যদি সামনে তুলে নিয়ে আসতে পারি, আমি মনে করি এটাই আমার হরিগুরুচাঁদের কাজ। এইভাবে আমরা একের পর এক মতো মহাসংঘ বিভিন্ন সামাজিক কাজের মাধ্যম দিয়ে, এবং আমরা জানি যে খেলা একটা বিরাট মানে ফিজিক্যাল, তাদের মানসিক শারীরিক সব কিছু সুস্থতা থাকে, এবং এটাকে নিয়ে এবং ইয়ং জেনারেশন যারা তাদের ভিতরে এই যে যে উদ্যম, তাদের ভিতরে একদিকে আধ্যাত্মিক আর একদিকে তার সঙ্গে সামাজিক কাজটা, খেলাধুলা, বিভিন্ন গান বাজনা, সংস্কৃতির যে ইটা সেটাকে পরিচালনা করার আমরা চিন্তা ভাবনা করছি।
প্রচুর দর্শক এখানটা কিন্তু আজকে এসছে, স্থানীয়রা, তারা আনন্দ পাচ্ছে, তাদের কি বলবো?
না, আমরা তো ধন্যবাদ জানাই, কেননা এরকম তো কোনোদিন আজ পর্যন্ত হয়নি। আর এটা একটা উৎসাহ, আনন্দ, আবেগ মানুষের যেটা দেখতে এসে বিভিন্ন ভারতবর্ষের জায়গা থেকে তারা এসছে আমাদের প্লেয়ার, এবং সেটাকে এই বক্সিংয়ের মাধ্যমে তাদের খেলা দেখাবে। এবং আমি ধন্যবাদ জানাই যে তারা দর্শক যারা এসছে তারা দেখবে এবং যারা খেলোয়াড় তাদের আনন্দ দেবে মনে করি।